আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে শেয়ার করব আমাদের হাঁস নিয়ে। আমাদের হাঁসগুলো সম্পর্কে আপনারা আগেও দেখেছেন, জেনেছেন। তো চলুন দেখি তারা কি করছে। এখানে হাঁসের খাবার দেওয়া হয়েছে আর ওইখানে তারা দল বেঁধে বিশ্রাম নিচ্ছে। সারাদিন খাওয়ার পর তারা এই সময় একটু বিশ্রামই নেয়। তো আমরা জানি পরিবারের অন্তর্গত একটি জলচর পাখি যা সাধারণত পুকুর, ঝর্ণা ও নদীর মতো জলাভূমিতে পাওয়া যায়। মাঝারি থেকে ছোট আকারের এই পাখিটির ঠোঁট চ্যাপ্টা ও গলা খাটো হয়। এদের পায়ে থাকা তিনটি আঙুল ত্বক দ্বারা যুক্ত থাকে, যা এদের ভালো সাঁতার কাটতে সাহায্য করে। বিশ্বজুড়ে প্রায় একশো বিশ প্রজাতির হাঁস রয়েছে, যার মধ্যে অনেক প্রজাতি পরিযায়ী প্রকৃতির। হাঁস দেখতে চ্যাপ্টা ঠোঁট ও খাটো গলা বিশিষ্ট হয়। তাদের পায়ের তিনটি আঙ্গুল চামড়া দিয়ে যুক্ত থাকে, যা তাদের জলচর জীবনযাপনে সহায়তা করে। এরা মরাল ও রাজহাঁসের তুলনায় আকারে ছোট হয়। প্রজাতিভেদে হাঁসের আকার, রং এবং স্বভাবের মধ্যে ভিন্নতা দেখা যায়। স্ত্রী হাঁস একসাথে বেশ কয়েকটি ডিম পাড়ে, যা দিনের আলো দ্বারা প্রভাবিত হয়। হাঁস সাধারণত পুকুর, ঝর্ণা, নদী ও হ্রদের মতো জলাভূমিতে বসবাস করে। কিছু হাঁস প্রজাতি পরিযায়ী প্রকৃতির হয়, অর্থাৎ তারা ঋতু অনুযায়ী এক স্থান থেকে অন্য স্থানে উড়ে বেড়ায়। বিশ্বজুড়ে প্রায় একশো বিশ প্রজাতির হাঁস হাঁস রয়েছে, যার মধ্যে বিভিন্ন ধরনের বন্যা হাঁস দেখা যায়। ডিম উৎপাদনের মাধ্যমে হাঁস গৃহপালিত পশু হিসেবে ব্যবহৃত হয়। স্ত্রী হাঁস একসাথে অনেকগুলো ডিম পাড়ে এবং ডিমের খোলস রাজহাঁস বা মরালের মতো খসখসে হয়, মসৃণ। স্ত্রী ও পুরুষ হাঁসের মধ্যে বৈসাদৃশ্য দেখা যায়। বেশিরভাগ হাঁসই জলচর, স্বাদু পানি আর লোনা পানি দুই ধরনের পরিবেশে এরা বিচরণ করতে পারে। প্রায় একই রকম দেখতে আর আচরণগত সাদৃশ্য থাকলেও পাটি পাতি, কুত, মার্গেঞ্জার, ডুবুরি প্রভৃতি পাখি হাঁস নয়। বিভিন্ন হাঁসের মধ্যে একটি হলো বড় সরালি হাঁস। বড় সরালি দেখতে প্রায় ছোট সরালির মতোই, তবে আকারে অনেক বড়। এদের গলা লম্বা, দেহের বর্ণ লালচে বাদামি, ডানার বর্ণ কালচে বাদামি, তাতে কয়েকটি অনিয়মিত লালচে পালকের সারি দেখা যায়। গলায় পালকের বর্ণ একটু হালকা, পার্শ্বদেশের পালকের রং হালকা, লেজের বর্ণ সাদা, পায়ের বর্ণ কালচে ধূসর, পা অনেকটা দেহের শেষ ভাগে অবস্থিত, ঠোঁট ধূসর বর্ণের, লম্বা ঠোঁটের অগ্রভাগের ত্রিকোণাকার কালো ত্রিভুজ থাকে, চোখের মণি কালো। স্ত্রী পুরুষ দেখতে প্রায় একই রকম।
যা হুস হুস, আয় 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 আয়, যা হুস হুস,
বড় সরালির উচ্চতা চুয়াল্লিশ থেকে একান্ন সেন্টিমিটার আর ওজন পাঁচশো পঁচানব্বই থেকে ছয়শো চৌষট্টি গ্রাম।
যা হুস।
ডানার বিস্তার পঁচাশি থেকে তিরানব্বই সেন্টিমিটার। এরকমই আরও বিভিন্ন ধরনের হাঁস আমরা দেখতে পাই। কোনো গ্রাম অঞ্চলে বা আমাদের আশেপাশেই আমরা হাঁস দেখতে পাই। হাঁস চেনে না এমন লোক খুব কমই পাওয়া যায়। না চিনলেও আমরা কিন্তু অনেকে হাট থেকে হাঁস কিনে এনে জবাই করে খাই। তো দেখুন হাঁসগুলো কি সুন্দর দলবদ্ধভাবে ঘুরছে, বেড়াচ্ছে। তাদেরকে দেখে মন প্রাণ মানে অনেক সুন্দর। সবাই একই সমান হয়ে গিয়েছে, একই দলভাবে ঘুরছে। তারা কিন্তু একা একা কেউ ঘুরছে না, দলভাবেই ঘুরছে। তো ভিডিওটি দেখতে আমারও অনেক ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।